চুলের যত্নে তেলের ব্যবহার অত্যন্ত জরুরি। প্রতিদিনকার ধুলোবালি ছাড়াও নানা কারণে আমাদের চুল দিন দিন নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, সেই সাথে নেই চুলের গ্রোথ, আর বেড়েই চলেছে চুল পড়ার সমস্যা। তাই আজ আমি চুলের যত্নে একটি হেয়ার অয়েল তৈরি করে দেখাবো, যেটা আপনার চুলে প্রাণ ফিরিয়ে আনবে এবং চুল লম্বা হতেও সাহায্য করবে। এর পাশাপাশি চুল পড়া বন্ধ করে চুলকে করবে ঝলমলে।
এর জন্য একটি বাটিতে চার টেবিল চামচ নারিকেল তেল নিতে হবে।
নারিকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা চুলে পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে। এবার এই নারিকেল তেলের সাথে অ্যাড করব এক
টেবিল চামচ মেথি।
এরপর এই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে।
মেথি আমাদের চুলের যত্নে অনেক ভালো কাজ করে। এটা চুল পড়া বন্ধ করে চুল লম্বা, ঘন এবং ঝরঝরে করতে সাহায্য করে।
এটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
এবার আমি এতে অ্যাড করব এক চামচ ক্যাস্টর অয়েল।
এরপর আমি এতে অ্যাড করব vitamin E capsule. Vitamin E চুল উজ্জ্বল করার পাশাপাশি চুলের গোড়া মজবুত করে এবং চুলের আগা ফাটা বন্ধ করে। এছাড়া চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান করে।
এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ক্যাস্টর অয়েলের মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল এবং প্রোটিন। চুল পড়া বন্ধ করার পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে।
এটা আপনার ব্যবহারের জন্য তৈরি। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেলটাকে আপনার চুলের গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করুন। তারপর এটা আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং সারা রাত এইভাবেই রেখে দিন। পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু করে নিতে পারেন। ফ্রেন্ডস, এই তেলটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার চুলের যত্নে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হওয়ার পাশাপাশি চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি আপনি দেখতে পারবেন আপনার চুলের গ্রোথও বেড়ে গেছে। আর এই তেলটাকে আপনি দেড় থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো ফ্রেন্ডস, চুলের যত্নে এই কালো জিরা তেলটা ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর তা খেয়ে নিন। এতে করে অবশ্যই আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা বডিতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দেয়, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ক্যান্সারের ভাইরাসকে নষ্ট করে দেয়। তাই নিয়মিত কাঁকরোল খেলে আপনি ক্যান্সারের মতো রোগ থেকে দূরে থাকতে পারবেন। এর পাশাপাশি এটা চোখের জন্য অত্যন্ত উপকারী। এটা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে ভিটামিন এ রয়েছে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। তাই চোখের দৃষ্টি ভালো রাখার জন্য এটাকে আপনার খাদ্য তালিকায় অ্যাড করে নিতে পারেন। কাঁকরোল চোখের পাশাপাশি শরীরের জন্য অত্যন্ত উপকারী। কাঁকরোলের কয়েকটি পাতা পাঁচ মিনিটের জন্য পানিতে ফুটিয়ে নিন। তারপর এর মধ্যে এক চামচ মধু অ্যাড করে তা পান করে নিন। অতিরিক্ত জ্বরের সময় আপনি এই পানীয়টাকে পান করতে পারেন। এতে করে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনার যদি খুব বেশি কাশির সমস্যা থাকে তাহলে এক গ্লাস পানিতে তিন গ্রাম কাঁকরোলের পাউডার অ্যাড করে তা দিনে তিনবার পান করুন। এইভাবে পান করার ফলে আপনার কাশি দূর হয়ে যাবে। কাঁকরোল নিঃশ্বাসের সমস্যারও সমাধান করে দেয়। আপনার যদি নিঃশ্বাসের সমস্যা থেকে থাকে তাহলে কাঁকরোলের সাহায্যে সেটা দূর করতে পারেন। এর জন্য পঞ্চাশ গ্রাম কাঁকরোলের পাউডার, এক চামচ আদার রস আর এক টেবিল চামচ মধু অ্যাড করে তা খেয়ে নিন। এইভাবে খাওয়ার ফলে আপনার নিঃশ্বাসের সমস্যার সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি এটা স্টোনের সমস্যারও সমাধান করে দেয়। কাঁকরোলের সাহায্যে আপনি কিডনির পাথর থেকেও মুক্তি পেতে পারেন। এর জন্য এক গ্লাস দুধ বা পানির মধ্যে দশ গ্রাম কাঁকরোলের পাউডার অ্যাড করে নিন। তারপর এটাকে পান করুন। এতে করে আপনার কিডনির পাথর দূর হয়ে যাবে। আর এই ড্রিঙ্কটাকে আপনি নিয়মিত পান করুন। এতে করে খুব তাড়াতাড়ি আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। এছাড়া কাঁকরোল পাচন শক্তি বাড়িয়ে দেয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা পাচনতন্ত্র উত্তেজিত করতে সাহায্য করে। আপনি যদি আপনার পাচনতন্ত্রকে শক্তিশালী রাখতে চান তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় কাঁকরোল অ্যাড করে নিন। আপনি যদি অতিরিক্ত ঘামের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকায় কাঁকরোল অ্যাড করে নিন। পাশাপাশি গোসলের সময় কাঁকরোলের পাউডার দিয়ে সারা শরীরে স্ক্রাব করুন। এর ফলে আপনার বডিতে অতিরিক্ত ঘাম আসা বা দুর্গন্ধ আসা বন্ধ হয়ে যাবে। কাঁকরোল গর্ভবতী মহিলাদের জন্য অনেক উপকারী। কাঁকরোল খাওয়ার ফলে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এটা বডি থেকে বাড়তি কোলেস্টেরল দূর করে দেয়। এর ফলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এত সব গুণাগুণের পাশাপাশি এর কিছু অপকারিতাও রয়েছে। তাহলে চলুন আমি এখন আপনাদেরকে জানিয়ে দেই এর কিছু অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত কাঁকরোলের রস খাওয়ার ফলে আপনার পাচন শক্তি খারাপ হয়ে যেতে পারে। এর ফলে আপনার পিঠ ব্যথাও দেখা দিতে পারে।
আপনার যদি লো ব্লাড প্রেশার থাকে তাহলে কাঁকরোল আপনার জন্য উপকারী নয়, কেননা এটা খাওয়ার ফলে ব্লাড সুগারের লেভেল অনেক কমে যায়। এছাড়া গর্ভ অবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর অবস্থায় এটা খাওয়ার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এটা ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো উপাদানের গুণাগুণ এবং উপকারিতা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।